হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে আমার একটা পুরানো অভিজ্ঞতার কথা শেয়ার করব। চলুন শুরু করা যাক। সেদিন ক্লাবে গিয়ে দেখি সবাই ক্যারাম খেলা ছেড়ে গোল হয়ে বসে কী যেন দেখছে। কাছে গিয়ে দেখি একজন কাকুর বয়সী লোক কী যেন দেখাচ্ছে মোবাইলে। ভালো করে দেখি যে উনি শেয়ারে ট্রেডিং করছেন। তখন শেয়ার সম্পর্কে অতটা নলেজ ছিল না, সো দেখতে ভালোই লাগছিল কীভাবে ৫,০০০ টাকা থেকে ৫ গুণ বেড়ে ২৫,০০০ টাকা হচ্ছে। সবাই তো মনোযোগ দিয়ে দেখছে। আপনাদেরও কি এরকম কাকু, জেঠু বা মামার কথা শুনে ৫,০০০ টাকা থেকে ২৫,০০০ টাকার গল্প শুনে শেয়ার মার্কেটে আসতে চাইছেন? তাহলে এই ভিডিওটি হচ্ছে আপনাদের জন্য। শেয়ার মার্কেটে আপনিও যদি নতুন হয়ে থাকেন, আজ বেশ কিছু কথা এরকম শেয়ার করব যেটা আপনার জন্য উপকারী হতে চলেছে। প্রথম ভুল, সবাই ভাবেন যে শেয়ার মার্কেটে এসেছি, রাতারাতি বড়লোক হয়ে যাব, কোটিপতি হয়ে যাব। সেই ভেবে অনেকে ৫,০০০ টাকা, ১০,০০০ টাকা, যার যত সামর্থ্য টাকা বেশি করে ইনভেস্ট করতে থাকে শেয়ার মার্কেটের প্রপার নলেজ না থেকে। কিন্তু শেয়ার মার্কেট মানে আসলে তা নয়। আপনাকে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে গেলে প্রপার নলেজ লাগবে এবং এটা একদিনের কোনো কাজ নয়। আপনাকে দীর্ঘদিন ধরে থাকতে হবে এবং শেয়ার মার্কেট মানে ধৈর্য এবং কনসিস্টেন্সি। আপনাকে লাগাতার এর পেছনে এফোর্ট দিতে হবে। এফোর্ট না দিলে আপনি কোনোভাবেই এটার পেছনে গ্রোথ করতে পারবেন না। সুতরাং শেয়ার মার্কেট মানে কোনো রাতারাতি বড়লোক হবার জায়গা নয়। সেকেন্ড, অন্যের পরামর্শে শেয়ার কেনা। আপনার প্রপার নলেজ নেই, কোনো চায়ের দোকানে কাকা মামার কাছে গিয়ে শুনলেন যে এই শেয়ারটা ভালো গ্রোথ করছে বা ভবিষ্যতে এই শেয়ারটা ভালো গ্রোথ করতে পারে, অথবা ইউটিউব থেকে দেখলেন বা ইনস্টাগ্রাম থেকে দেখলেন যে এই শেয়ারটা ভালো গ্রোথ করতে পারে, তো সেই শেয়ারটা কিনে নিলেন। প্রপার নলেজ ছিল না, কিন্তু পরে দেখলেন শেয়ারটা ভালো পারফর্ম করছে না এবং শেয়ারটা প্রচুর ডাউনফলে যাচ্ছে। আপনি যা ইনভেস্ট করলেন পুরো টাকাটাই ডুবে গেল। সুতরাং আপনি যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চান, প্রপার নলেজ দরকার। ভালো করে রিসার্চ করুন, গ্রোথ দেখুন, প্রফিট দেখুন, তবেই ইনভেস্ট করুন। কারোর কথা শুনে নয়, নিজে যেটা বুঝবেন, যেটা রিসার্চ করে পাবেন, সেটাই ইনভেস্ট করবেন। সব টাকা একটি শেয়ারে ইনভেস্ট করা। আপনি হয়তো দেখলেন কোনো শেয়ার গত ৫ বছরে বা ২ বছরে ভালো পারফর্ম করছে, বা কারোর থেকে শুনলেন যে শেয়ারটা ভালো পারফর্ম করছে, আপনি সেই বুঝে যে সব টাকা একটা শেয়ারে ইনভেস্ট করে দিলেন। কিন্তু আদৌ সেটা উচিত নয়।
হয়তো কোনো শেয়ার গত বছরে ভালো পারফর্ম করেছে, আগামী 5 বছর বা 1 বছর বা 2 বছরে ভালো পারফর্ম করবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নেই। সুতরাং আপনি যদি ইনভেস্ট করতে চান, যা টাকা ইনভেস্ট করবেন 5টা বা 10টা শেয়ারে ভাগ করে ইনভেস্ট করুন। এর ফলে কি হবে, কোনো শেয়ার যদি ডাউনফলে যায় এবং বাকি শেয়ারগুলো হয়তো আপে যেতে পারে। সুতরাং সব টাকা একটি শেয়ারে ইনভেস্ট না করে ডাইভার্সিফিকেশন করুন এবং বিভিন্ন জায়গায় ভাগ করে শেয়ারে ইনভেস্ট করুন। ইমোশনাল ট্রেড করা। দেখলেন কোনো শেয়ার খুব ডাউনফলে যাচ্ছে, তো আপনি ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে ঝটাপট ওইটা বিক্রি করে দিলেন। বা দেখলেন কোনো শেয়ার ভালো পারফর্ম করছে এবং ইমোশনে আপনি অনেক টাকা সেই শেয়ারে ইনভেস্ট করে দিলেন। সেই সময় হয়তো শেয়ারটি ভালো পারফর্ম করছিল, কিন্তু আগামী বছরে যে ভালো পারফর্ম করবে এটার কোনো মানে নেই। সুতরাং ভালো করে ভেবে চিন্তে দেখে শুনে তারপর ইনভেস্ট করুন। কোনো রকম ইমোশনালি হয়ে কোনো রকম ইনভেস্ট করবেন না। স্টপ লস ব্যবহার না করা। অনেক নতুন বন্ধুরা আছে যারা হয়তো শেয়ারে ট্রেডিং করছে কিন্তু স্টপ লস ব্যবহার করে না। এক্ষেত্রে কি হয় যে নির্দিষ্ট কোনো সীমা না বেঁধে দিয়ে আপনি করে দেখবেন প্রচুর ক্ষতি হয়ে যায়। সুতরাং যারা নতুন আছেন স্টপ লস ব্যবহার করুন এবং এতে কি হয় যে আপনার লসের একটা নির্দিষ্ট সীমা থাকে, ফলে আপনার বিরাট বড় ক্ষতি হয় না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে। আর যদি চান এরকম আরও ভিডিও দেখতে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.